হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করেন তো এই ভিডিওটা ইউটিউব কতজনকার কাছে পাঠিয়েছে এবং ইমপ্রেশন কত দিয়েছে, ওই ভিডিওটা থেকে কত সাবস্ক্রাইব এসেছে এবং কি কোথা থেকে বেশি ভিউজ এসেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দেখিয়ে দেবো ঠিকভাবে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। হ্যাঁ, ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিচ্ছি। তো সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিতে হবে। তো চলো এখানে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি যখন ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন তো প্রথমে দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড, তারপর আছে কন্টেন্ট, তারপর আছে অ্যানালিটিক্স, তারপর আছে কমেন্ট, তারপর আছে আর্ন। তো এইখানে আপনি যদি কন্টেন্টে ক্লিক করেন তো কন্টেন্টে ক্লিক করার পর আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন এখানে সবই শো করে যাবে। তো এখানে আপনি যতগুলো ইউটিউবে ভিডিও আপলোড করেছেন আপনার চ্যানেলে সবই শো করে যাবে।
দেখতে পাচ্ছ আমি যদি এখানে যে কোনো একটা ভিডিওকে ক্লিক করি, তো ধরুন আমি এই ভিডিওতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে আপনি এইখানে হালকা করে স্ক্রল ডাউন করবেন, এইখানে দেখতে পাচ্ছ যেটা আছে, আপনি যদি ভিউজ দেখতে চাও তো এইখানে আপনাকে যেটা আছে ভিডিও পারফরমেন্স, তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছ ওভার ভিউজ এটা দেওয়া আছে। তো এইখানে দেখতে পাচ্ছ যেটা আছে, যদি আপনি রিচে ক্লিক করেন তো এখানে আপনাকে রিচে ক্লিক করতে হবে। তো রিচে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছ ইমপ্রেশন দিয়ে, রিচে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ইমপ্রেশন লেখা আছে, তো নিচে তারপরে দেওয়া আছে দেখতে পাচ্ছ তেষট্টি পয়েন্ট জিরো কে, তেষট্টি হাজার জনকে পাঠিয়েছে, ইমপ্রেশন দিয়েছে, ইউটিউব পাঠিয়েছে এতজনকার কাছে। তো এখানে দেখতে পাচ্ছ। তারপরে আছে দেখতে পাচ্ছ সাজেস্ট ভিডিও, তো সাজেস্ট ভিডিওতে এত পার্সেন্ট দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ইউটিউব তো এতজনকার কাছে পাঠিয়েছে, আর সাজেস্ট ভিডিওতে এটি বেশি এসেছে এই ভিডিওটি, তার জন্য বেশি ভিউজ এসেছে সাজেস্ট থেকে। তো আদার ইউটিউব ফিচার্স থেকে এত ভিউজ এসেছে, এত পয়েন্ট, তো ব্রাউজার ফিচার থেকে এত পয়েন্ট দেওয়া আছে দেখতে পাচ্ছ। এটা আপনি যদি এবার দেখতে চান যে এখানে যদি স্লাইড করেন তো এখানে দেখতে পাচ্ছ এখনও ভিডিওটা যাচ্ছে উপর দিকে এখনও, তো তীরগুলো উপর দিকে আছে দেখতে পাচ্ছ। এটা যদি দেখতে চাও যে এই ভিডিওতে কত সাবস্ক্রাইব এসেছে তো কীভাবে দেখবে, তো অ্যানালিটিক্সে ক্লিক করতে হবে আপনাদেরকে, যেটা অ্যানালিটিক্স আছে। অ্যানালিটিক্সে ক্লিক করার পর ক্লিক করার পর এইখানে আপনাকে এই যে অডিয়েন্স যেটা লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। অডিয়েন্সে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছ হালকা করে স্লাইড করবে, এখানে যেটা সাবস্ক্রাইব আছে এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে যখন এই লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে।
তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হলো, দেখতে পাচ্ছ এইখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটার মধ্যে তিনটি সাবস্ক্রাইব এসেছে, এই ভিডিওটার মধ্যে তিনটি এসেছে, তারপরেরটা আছে দুটো, তারপরটা একটা, তারপর একটা আছে। এরকমভাবে আপনি সাবস্ক্রাইব দেখে নিতে পারবেন। তো এটাভাবে দেখিয়ে দিলাম। তো এখানে স্লাইড করলে আপনার দু হাজার চব্বিশ সালে যদি আপনি ক্লিক করেন এইখানে, তো এইখানে ক্লিক করার পর এখানে দেখতে পেয়ে যাবেন সবই সাবস্ক্রাইবার, এত সালের মধ্যে কতগুলো সাবস্ক্রাইব এসেছে। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। তো এখানে আমি আরেকটা ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওই ভিডিওটা কতজনকার কাছে পাঠিয়েছে। তো চলো এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তার নিচের ভিডিওটা যদি আমি ক্লিক করি, এইখানে ক্লিক করে দেওয়ার পরে মাত্র এইখানে দেখতে পাচ্ছ ভিউজ যেটা আছে দু হাজার জন ভিউজ এসেছে এই ভিডিওতে, দু হাজার জন দেখেছে আর কি। তো তারপরে আপনি যদি ভিডিও পারফরমেন্সে যদি ক্লিক করেন তো এইখানে আপনি দেখতে পেয়ে যাবেন যে ইউটিউব কতজনকার কাছে এই ভিডিওটা পাঠিয়েছে। রিচে ক্লিক করতে হবে। রিচে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ কুড়ি হাজার জনকে পাঠিয়েছে, ইমপ্রেশন দিয়েছে ইউটিউব ভিডিওটা পাঠিয়েছে। তো এইখানে সাজেস্টেই ভিডিওটা বেশি শো করেছে, এখানে দেখতে পাচ্ছ, তার জন্য সাজেস্টে আছে ভিডিওটা। তো এখানে দেখতে পেলে, তো এখানেও ভিডিওটা চলছে, এখানে দেখতে পাচ্ছ এখানেও ভিডিওটা যাচ্ছে। আর আপনি যদি তো এরকমভাবে আপনাদেরকে দেখে নিতে হবে, দেখিয়ে দিলাম কীভাবে আপনারা দেখতে পারবেন।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে আপনি যদি কিছু শিখেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।